তুমি কি মরবা না তুমি কি কবরে যাইবা না বাফ এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে তুমি কি কোনো দিন কবরস্থান দেখো নাই তুমি কারো জানা যা পড়ো নাই তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলে আসছি বাড়িতে খুব খবর নিছি পাঁচ দিন পরে আমার জেঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখছি এই সেই মানুষটা যার সাথে আমি কথা বলছি উনি নাই চুম্প হয়ে গেছে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জেঠার তো জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইব আমার বাবার কবরের পাশে আমার জেঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জেঠার কবরের দিকে তাকাই আমি কোন খালি কবরের দিকে তাকাইয়াছিলাম তাকাইয়া আমার মনে হলো কবর যেন আমারে ডাক দিয়ে বলছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিছিলাম আমি তোমার জেঠারে বানাই পর জন্য আজ আমার মাটি আমি ফেরত নিলাম ও ফিহা নুঈদু নাوجوان তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাবে তুমি মাটি ছাড়া আর কিছু না তোমার এই চোখ নাক কান হাত পাও এইটা চোখ নাক কান মাটি বলি ওই মাটির টুকরা আল্লা বলছে শুকনো মাটি থেকে ঠনঠনে মাটি আমি সেখান থেকে মানুষকে সৃষ্টি করেছি তুমি মাটির একটা টিকরা চালার কিছু